ভারতীয় দলে ফেরার পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন Hardik Pandya. বোর্ডের উৎকর্ষ কেন্দ্র থেকে ছাড়া পেয়ে তিনি বরোদা দলের সঙ্গে যোগ দিয়েছেন। খবর অনুযায়ী এই allrounder Syed Mushtaq Ali T twenty টুর্নামেন্টে দুটি ম্যাচ খেলতে পারেন। তার শারীরিক অবস্থার উন্নতি হলে তৃতীয় একটি ম্যাচেও তাকে খেলানো হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের Hardik-এর জাতীয় দলে প্রত্যাবর্তন হতে পারে। Hardik প্রথমে মঙ্গলবার পাঞ্জাবের বিরুদ্ধে এবং চার ডিসেম্বর গুজরাটের বিরুদ্ধে ম্যাচ খেলবেন। তার পারফরমেন্সের উপর নির্ভর করে ছয় ডিসেম্বর হরিয়ানার বিরুদ্ধে তৃতীয় ম্যাচে অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়া হবে। Hardik-এর ওপর নজর রাখার দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন প্রজ্ঞান ওঝাকে। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে গিয়ে পেশিতে চোট পেয়েছিলেন Hardik. তারপর বিয়াল্লিশ দিন বোর্ডের উৎকর্ষ কেন্দ্রের কঠোর পরিশ্রমের পর তাকে ঘরোয়া ক্রিকেট খেলার অনুমতি দেওয়া হয়েছে। তিনি তার দাদা ক্রুনাল পান্ডের নেতৃত্বে বরোদার হয়ে খেলবেন। আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপের আগে Hardik-কে পুরোপুরি ফিট চাইছে দল পরিচালন সমিতি। এদিকে জসপ্রীত বুমরাও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টিতে ফিরছেন। নির্বাচকেরা মনে করছেন শর্ট ফরম্যাটে বুমরার উপর চাপ কম পড়বে Hardik ফিরলে। এ ব্যাপারে আপনার কি মত কমেন্ট করুন। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।